দ্বিতীয় পুরস্কার কম্পোজিশন ফ্রম চাইল্ডহুড মেমোরি। ফেলে আসা শৈশব কৈশোরের বন্ধুবান্ধব আর হাজারো রঙিন স্মৃতি মানব জীবনের অন্যতম শ্রেষ্ঠ সম্পদ। কিন্তু সময়ের সাথে বাড়ে ব্যস্ততা, ধূসর হতে থাকে সোনালি দিনের সেই সোনালি স্মৃতিগুলো। ছবির প্রতিটি পিক্সেল যেন সেই শৈশব আর কৈশোরের প্রতিটি মুহূর্তের শৈল্পিক উপস্থাপনা।
আমার এই কাজটা স্মৃতি নিয়ে করা। আমরা যে প্রত্যেকটা দিন উদযাপন করি, প্রত্যেকটা দিন অতিবাহিত করি, প্রত্যেকটা দিনের সারাংশ করলে আমাদের স্মৃতিই থাকে, সেটা দুঃখের স্মৃতি কখনো বা সুখের স্মৃতি। এই সব স্মৃতির আমি যদি পিক্সেল হিসেবে উপস্থাপন করতে যাই প্রত্যেকটা দিনের প্রত্যেকটা স্মৃতিকে, তাহলে পুরোটা মিলিয়ে যেটা হয় একটা ছবি হয়। আমার এই প্রত্যেকটা পিক্সেলই এক একটা দিনের এক একটা স্মৃতি হিসেবে উপস্থাপন করা। Berger Paints বাংলাদেশকে আন্তরিকভাবে ধন্যবাদ এত সুন্দর একটি কম্পিটিশন তৈরি করার জন্য।